আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে astagen। এটি একটি 4 mg capsule জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাস্টাজেনথিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে astagen এই ক্যাপসুলের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করে। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের সুরক্ষা ও উন্নতি সাধন করে। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে সুরক্ষা করে। ছয় নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মস্তিষ্ক এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করে। এবং সাত নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে চোখের সুস্বাস্থ্য রক্ষা করে। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে astagen এই ক্যাপসুলটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 4 mg একটি করে ক্যাপসুল প্রতিদিন সকালে নাস্তা করার আগে খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর astagen এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে আপনারা শুনে অনেক খুশি হবেন যে এই ওষুধটির তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। তবে ওষুধটি সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর astagen এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 4 mg প্রতি পিস astagen ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 22 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।